আগের মতো আর খাইতে পারি না, মরার মুখে রুচি নাই। পানি পানের বিরতিতে কমলা খাওয়ার সময় এমনটাই হয়তো বলছিলেন বাংলাদেশ নারী দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। তবে খাওয়া দাওয়াটা ঠিকঠাক করলেও বিশ্বকাপে নিজেদের তৃতীয় ম্যাচে নিউজিল্যান্ডের কাছে বাজেভাবে হেরে গেছে বাংলাদেশ নারী দল। যে নারী বিশ্বকাপে নিজেদের তৃতীয় ম্যাচে নিউজিল্যান্ডের মুখোমুখি হয় বাংলাদেশ, যেখানে শুরুতে ব্যাট করতে নামে নিউজিল্যান্ড নারী দল। আর ব্যাট করতে নেমে বাংলাদেশের দারুণ বোলিংয়ের সামনে উইকেট হারাতে থাকে, যেখানে 38 রানে 3 উইকেট হারায় তারা। তবে সেখান থেকে দারুণ পার্টনারশিপ গড়ে কিউই অধিনায়ক, তাতে শেষ পর্যন্ত 9 উইকেট হারিয়ে বাংলাদেশকে 228 রানের লক্ষ্য দেয় নিউজিল্যান্ড। সেই লক্ষ্যে ব্যাট করতে নেমে বাংলাদেশের শুরুটা মোটেও ভালো হয়নি। ভালো হয়নি বলতে একেবারেই ভালো হয়নি। কিউই বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি বাংলাদেশের টপ অর্ডার, এমনকি মিডিল অর্ডারের ব্যাটাররা। তাতে মাত্র 39 রানেই 6 উইকেট হারায় বাংলাদেশ। সেখান থেকে চেষ্টা করেন ফাইমা আর রাবেয়া, তবে সেই চেষ্টা দলের জয়ের জন্য যথেষ্ট ছিল না। শেষ পর্যন্ত 127 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। 3 ম্যাচের দুটিতে হেরে বাড়ির পথে এক পা দিয়ে রাখলো টাইগার্সরা।